আমি এখন সমস্ত আমার রিপোর্ট নিয়ে বসে গেছি। এই মাসে যেমন তোমার থাইরয়েড এসছে, আগের মাসের ওয়েট ছিল একষট্টি কিলো, আর এই মাসের ওয়েট হচ্ছে, আর এই হিমোগ্লোবিনটা নিয়ে কিন্তু আমার সব দিকে বেশি টেনশন ছিল। তো ওইটাই একটা ভয় লাগছিল যে ইউরিনের জায়গায় যদি এই মুহূর্তে ইনফেকশন হয়ে যায়। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সে আর কি সব কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে রিপোর্টে কি এসেছে না এসেছে, বা এই মাসের যে আমি এতগুলো টেস্ট করালাম তো টেস্টে কি এসেছে, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি এখন খাতা আমার সমস্ত রিপোর্ট নিয়ে বসে পড়েছি। অনেকেই ভাবছো যে এই খাতাটা কিসের, হয়তো অনেকে নাও থাকতে পারে, আবার অনেকে থাকতেও পারে। এই খাতাটা হচ্ছে আমি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে ডাক্তারবাবুর কাছে দেখাবো, এইটার মধ্যে কিন্তু সমস্ত আপডেট থাকে। সবসময় তো রিপোর্টটা মানে আর কি দেখা হয় না, তো রিপোর্টে যা কিছু থাকে সেটা কিন্তু এই খাতার মধ্যে লিখে দেয়। তো সেটা আর কি সুবিধা হয় দেখতে, কারণ সবসময় রিপোর্ট বের করে দেখাটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আর এই যে দেখো আমি এখন সমস্ত আমার রিপোর্ট নিয়ে বসে গেছি। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু রিপোর্টগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু আমার হাজব্যান্ড আমাকে বারণ করেছে। আসলে ও তো জানোই, আগে যে ভিডিওতে আমি পোস্ট করেছিলাম যে ও ভিডিও করতে একদমই পছন্দ করে না, তবে আমাকে কখনোই বারণ করেনি। কিন্তু ও মানে এই যে আমার আমার যে রিপোর্টগুলো আছে সেগুলো আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, সেটা কিন্তু একদমই পছন্দ করে না, মানে আর কি আমাকে বারণ করেছে। তো যাই হোক, আমি কিন্তু রিপোর্টটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, তবে আমি রিপোর্টের সব আপডেট তোমাদেরকে দেবো, মানে কোনটা কি এসেছে না এসেছে সেটাই বলবো। তো চলো বেশি বকবক না করে আজকের ব্লগটা শুরু করা যাক।
এই কিছুদিন
আগে তো আমি গেছিলাম কিছু টেস্ট করানোর জন্য, যেগুলো আর কি এই মাসে ছিল। তো তার মধ্যে থাইরয়েড, সুগার, বিপি, ওয়েট, তারপর তোমার আর কি ছিল মনে পড়ছে না, যাই হোক, তো যে কটা টেস্ট করেছি আজকে কিন্তু সেটাই শেয়ার করব। তো তোমার প্রথম মাসে আমি যখন থাইরয়েড টেস্ট করতে গেছিলাম, মানে একদম প্রথম মাসের কথা বলছি, সেই সময় আমার থাইরয়েড এসেছিলো ফোর পয়েন্ট তোমার ফিফটিন, আর এই মাসে কিন্তু অনেকটা থাইরয়েড কমে গেছে, যার কারণে অনেকটাই ভালো লাগছে। তো এই এই মাসে যেমন তোমার থাইরয়েড এসছে টু পয়েন্ট নাইনটি থ্রি, যেটা আমার ফোর পয়েন্ট ফিফটিন ছিল, তো অনেকটাই কমে গেছে। তবে ওষুধটা কিন্তু বন্ধ করা একদমই চলবে না। আমি যে টুয়েলভ পয়েন্ট ফাইভ যে ওষুধটা খাচ্ছিলাম, সেই ওষুধটা কিন্তু আমাকে কন্টিনিউ আরও সাড়ে তিন মাস চালিয়ে যেতে হবে। কারণ আমি তাও জিজ্ঞেস করলাম থাইরয়েড তো পুরোটাই কমে গেছে, একদমই নর্মালি চলে এসেছে। তো ডাক্তারবাবু বলে একদমই না, এই সময় যদি ওষুধটা বন্ধ করে দেওয়া হয় হয়তো হলেও হয়ে যেতে পারে, যাতে থাইরয়েডটা না হয়, তার কারণে আমাকে কিন্তু ওষুধগুলো কন্টিনিউ চালিয়ে যেতে বলেছে। তো থাইরয়েডের তো শুনলে কত পয়েন্ট এসছে, টু পয়েন্ট নাইনটি থ্রি, অনেকটাই কমে গেছে। তারপর তোমার সুগার বলি, আগে মাসে সুগার এসেছিল একশো সাত, আর এই মাসে হয়েছে একশো আঠেরো। সুগারটা কিন্তু একদমই নর্মালি আছে, না হাই না লো, একদমই নর্মালি আছে। তো সুগার হয়ে গেল। এরপর আসি আমার বিপি। প্রথম মাস প্রথম মাস বলছে আবার, যাই হোক, আগের মাসে আমার বিপি ছিল একশো ছাব্বিশ বাই পঁচাত্তর, আর এই মাসের বিপি আছে একশো বাইশ বাই পঁচাত্তর, বিপিটাও কিন্তু একদমই নর্মালি আছে। আসি ওয়েট, আগের মাসের ওয়েট ছিল একষট্টি কিলো আর এই মাসের ওয়েট হচ্ছে চৌষট্টি কিলো, মানে ওই তিন কিলোর মতন বেড়েছে। এটা কিন্তু একদমই ঠিক আছে। মিনিমাম দু থেকে তিন কিলো যদি ওয়েট বাড়ে প্রত্যেক মাসে তাহলে কিন্তু খুবই ভালো। আর এর থেকে যদি কম হয় তাহলে আমি তো বলবো অবশ্যই ডাক্তার দেখিও। তো ওয়েটের কথায় আসি, আমার প্রথম মাসের ওয়েট ছিল, মানে একদম যখন প্রথম আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন আমার ওয়েট ছিল পঞ্চান্ন কিলো, আর এখন সাড়ে ছ মাস চলছে, মানে ছ মাস শেষ হবে আর কিছুদিন পরে, এখন আমার ওয়েট হচ্ছে সিক্সটি ফোর কিলো। তো সেখানে ধরো প্রায় ন কিলোর মতন ওয়েট বেড়েছে, তো একদমই কিন্তু ঠিক আছে। তো এরপর আসি হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনটা যেমন আমার আগের মাসে ছিল এগারো পয়েন্ট দুই, আর এই মাসেও কিন্তু এগারো পয়েন্ট এক আছে। আর এই হিমোগ্লোবিনটা নিয়ে কিন্তু আমার সব দিকে বেশি টেনশন ছিল, কারণ এই মাসে না আমার একটু বেশি নুন খাওয়া হয়ে গেছিলো, যার কারণে হয়তো ভেবেছিলাম হিমোগ্লোবিনটা কম হবে, মানে অনেকটা আর কি কমে যাবে। আর যত তো দিন যায় তত হিমোগ্লোবিন কমতে থাকে, তো প্রথমে হয়তো ভেবেছিলাম হিমোগ্লোবিনটা হয়তো নয়ে বা আটে নেমে যাবে, তবে যাই হোক একদমই পারফেক্ট আছে, এগারো পয়েন্ট এক, এক পয়েন্ট কমেছে, এক পয়েন্ট ঠিক বলবো না, পয়েন্ট তো ধরো পয়েন্ট ঠিক না, মানে ওই এক পার্সেন্ট কমে গেছে, মানে ওই এক কিছু কমেছে, যাই হোক। তো হিমোগ্লোবিনটাও কিন্তু একদম ঠিক আছে, পালস রেটও ঠিক আছে। আগেবারে ছিল একশো এক, এই সরি আগেবারে ছিল চুরানব্বই, আর এবারে আছে একশো এক, যেটাও কিন্তু একদম ঠিক আছে। মানে আমার যা কিছু টেস্ট হয়েছিল সব একেবারে নর্মাল আছে, কোনো টেনশনের কিচ্ছু নেই। তবে তোমার বেবির ওয়েটটা আরেকবার আমি দেখালাম, তো আমার একটু জানি না কেন মনে একটু সন্দেহ লাগছিলো, যেহেতু আমি মানে যেদিন আর কি পাঁচ মাসে ইউএসজি করে বাড়িতে এসেছিলাম, মানে আর কি অ্যানোমালি স্ক্যান করে বাড়িতে এসেছিলাম, সেদিন এসে কিন্তু আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে ছ মাসের মধ্যে সরি পাঁচ মাসের মধ্যে বেবির ওয়েট কত থাকা উচিত বা দরকার। তো তখন দেখেছিলাম মিনিমাম তিনশো গ্রাম, তো আমার এসেছে দুশো সাতান্ন গ্রাম। তো আমার একটু টেনশন ছিল, যেহেতু অনেক অনেকটা বলতোই তেতাল্লিশ গ্রামের মতন কম আছে। তো এই মাসে যখন আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে বেবির ওয়েট তো কম আছে, মানে কম আছে মানে তেতাল্লিশ গ্রামের মতন কম আছে, তো উনি বললেন যে না একদমই ঠিক আছে, এটা নর্মাল, এমন কোনো ব্যাপার নয়, কখনো হয়তো বেশি কখনো কম হতেই পারে, মানে এক দু গ্রাম কম হলে কোনো ব্যাপার না। তো সেখানে আমাকে আরও সাজেস্ট করলেন ফল খেতে বললেন। আর সত্যি কথা বলতে জানো তো, আমার এই চার মাসের পর থেকে না টোটালি ফল খাওয়াটা আমি একটু কম করে দিয়েছিলাম। প্রথম চার মাস যেমন আমি সকালে একবার ব্রেকফাস্ট করার পর ফল খেতাম, আর একবার টিফিন করার পর মানে সরি ব্রেকফাস্ট আর একবার লাঞ্চ করার পর ফল খেতাম। তবে চার মাসে না আমি ফল খাওয়াটা একদমই বলতে পারো কমিয়ে দিয়েছিলাম, কোনোদিন লাঞ্চের পর খাচ্ছিলাম, কোনোদিন খাচ্ছিলাম না। আর দেশি মুরগির ডিম যেটা ছিল সেটা কিন্তু প্রথম তিন মাস আমি এক লাগাতার খেয়েছি, একদিনও মিস যায়নি। দেশি মুরগির ডিমটাও কিন্তু আমি টোটালি বন্ধ করে দিয়েছিলাম। আর হরলিক্সটা খাচ্ছিলাম, তো হরলিক্সটা প্রত্যেক দিন যেহেতু ভালো লাগছিল না, চার মাসের পর থেকে তিন দিন চার দিন পর একবার করে হরলিক্স খেতাম। তো প্রোটিন জাতীয় খাবারগুলো কিছু কিছু যেমন বন্ধ করে দিয়েছিলাম, তার কারণে হয়তো হতে পারে। তো উনি আমাকে এবারে আবার সাজেস্ট করলেন যে না একদমই বন্ধ করো না, নিজের খেতে ইচ্ছে না করলেও যদি বমি পায় তো দরকার হলে বমিটা করবে, কিন্তু প্রোটিন জাতীয় খাবারগুলো খাওয়াটা খুবই দরকার। তো সেখানে উনি আমাকে যেমন একটু মুসুর ডালটা খেতে বললেন, বললেন মুসুর ডালটা একটু সেদ্ধ করে খাবে, মানে যেমন আর কি ডাল হয়, তো মুসুর ডালটা খেতে বললো। তারপর তোমার যেমন সিঙ্গাপুরি কলাটা খেতে বললো। আমি তো কলা খাওয়া প্রথম তিন মাসে খেয়েছিলাম, চার মাসের পর থেকে একদমই কলা খাইনি। চার মাসের পর থেকে একটু আঙ্গুর, মৌসম্বি, লেবু, আপেল এগুলো খাচ্ছিলাম। তো কলাটা খেতে বললো। আর কলাটা না খাওয়ার কারণ হচ্ছে আমার প্রথম তিন মাস আমি এত কলা খেয়েছি সকাল বিকেল যে কলাটা আমার টোটালি অরুচি হয়ে গিয়েছিলো, মানে একদমই খেতে ইচ্ছে করছিল না, কলার গন্ধটা পেলে বমি বমি লাগছিলো। তো এই মাসে উনি আমাকে বললেন বেশি করে কলা খেতে, মিনিমাম সারাদিনে দুটো করে খেতে বললেন। আর ওই মুসুর ডাল খেতে বললেন, কলা খেতে বললেন, আর তোমার বলেছে আর কি বললো, হ্যাঁ ছোটো মাছটা খেতে বললো, মানে বড় মাছ খেলেও ঠিক আছে, ওই রুই কাতলা যেগুলো আর কি। তাছাড়া বললো বাটা মাছ, চারা মাছ, পোনা মাছ, তারপর মাগুর মাছ, এগুলো খেতে বললো বেশি করে। তো মাছটা তো আমার একদমই ভালো লাগে না, তবে ভালো না লাগলেও উনি যেহেতু বললেন যে ভালো না লাগলেও কিন্তু খেতে হবে, যেহেতু এখন তোমার শরীরটা দেখলে হবে না, ভেতরে যে মানুষটা মানে একের ভেতরে যে মানুষটা বাড়ছে এক একদিন করে, সে মানুষটার কথা ভাবতে হবে। তো সেখানে যাই হোক অরুচি হলেও কিছু করার নেই, বমি হলে হয়তো জানি না কী হবে, বমি বমি হওয়াটাও কিন্তু ভালো নয়, বমি হওয়াটাও খারাপ। তবে যাই হোক যা হবে হবে, এই মাস থেকে আমাকে খেতে হবে, টাইম করে ফল খেতে হবে। তো দুবেলা না খেলেও যদি একবেলা খাই সেটাও হবে। আমি কিন্তু চার মাসের পর থেকে সেটাও বন্ধ করে দিয়েছিলাম, তিন দিন চার দিন পর পর ফল খাচ্ছিলাম, যেহেতু এক লাগাতার খাচ্ছিলাম তো খেতে একদমই ইচ্ছে করছিল না। তো যাই হোক এই মাস থেকে যেমন ডিসিশন নিয়েছি একদিন দুদিন পর পর মুসুর ডালটা খাবো, বা চেষ্টা করবো মুসুর ডালটা প্রত্যেক দিন খাওয়ার। আমার তো ডাল খেতে একদমই ভালো লাগে না, মানে ভালো তো কিছুই লাগে না, তবে যাই হোক বাধ্য হয়ে এর পরের মাস থেকে খেতেই হবে, মানে এই মাস থেকে পরের মাস থেকে বলাটা ভুল। তো মুসুর ডালটা বেশি করে খেতে বললেন, সিঙ্গাপুরি কলাটা বললেন, ছোটো মাছ বললেন, আর একটা করে ডিম, দেশি মুরগির ডিম যদি না পাই কোনো ব্যাপার নাই, তবে একটা করে মুরগির ডিম খেতে বললেন। আর মাছ মাংস তো মানে মাছটা খেতে বললেন, মাংসটা বললে ইচ্ছে হলে খাবে, না হলে খেও না, কোনো ব্যাপার না। মাংসটা আমি একদমই খেতে পারি না, ওই এক পিস কি দু পিসের মতো নিই, তাও আবার খেতে ইচ্ছে করে না। তোর খাবারের সংখ্যাটা এবার একটু বাড়ালো। তাছাড়া আমার রিপোর্ট তো সব কিছু নর্মাল আছে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে দিদি ভাই তোমার এরপরে কী স্ক্যান আছে। তো এরপর আমার মানে এই মাসে যখন দেখাতে গেলাম আমি তো জিজ্ঞেস করে নিলাম যে এরপরে কি স্ক্যান আছে, তো উনি আমাকে বললেন এই মাসের পর কোনো স্ক্যান নেই, পরের মাসে যখন তুমি ডাক্তার দেখাতে আসবে, মানে সাত মাসের কথা বলেন, সাত মাসের এসে উনি তখন একটা স্ক্যান লিখবেন। তো কী স্ক্যান সেটা আমার আর জিজ্ঞেস করা হলো না, তবে এই সাত মাসে বা আট মাসের প্রথম দিকে আমার আরেকটা স্ক্যান হবে। তো তোমাদের ছ মাসের পর কারোর যদি কোনো স্ক্যান হয়ে থাকে অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু এটা জানা নেই। তো যাই হোক, তো সাত মাসের শেষে হোক বা আট মাসের প্রথমে হোক একটা স্ক্যান করাবো। এই ছিল আমার রিপোর্ট। আর তাছাড়া তোমার হ্যাঁ আমাকে অনেকে জিজ্ঞেস করছো দিদিভাই তোমার প্রথম মাসে, মানে প্রথম মাস বলাটা ভুল, মানে তিন মাসে তোমার ইউএসজিতে বেবির এফএইচআর কত এসেছিলো। তো প্রথম তিন মাসে আমার বেবির এফএইচআর এসেছিলো ওয়ান থার্টি টু, মানে একশো বত্রিশ। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে, তো যাই হোক এটা আমি বলতে ভুলে গেছিলাম। আর তোমার এই মাসে, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ তোমার আর এই মাসে আমার এফএইচআর এসেছে ওয়ান ফর্টি টু, মানে একশো বিয়াল্লিশ।
তো যাই হোক, এফএইচআরটা নিয়ে কোনো প্রবলেম নেই, নর্মাল আছে সব কিছু। মিনিমাম এফএইচআর যদি একশো কুড়ি থেকে একশো ষাটের মধ্যে আসে তাহলে সেটা নর্মাল কিন্তু। তো আমার একশো বিয়াল্লিশ এসেছে, একদম ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যাই হোক, এই ছিল আমার রিপোর্ট। তো এবার আসি আরেকটা কথা, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ইউরিনের জায়গায় প্রচণ্ড চুলকানি হচ্ছে। তো যার কারণে আমি সেটা ডাক্তারবাবুর সাথে শেয়ার করলাম যে আমার চুলকানি হচ্ছে, তাহলে কি আমি ইউরিন টেস্ট করাবো? তো উনি বললেন যে না, ইউরিন টেস্ট করার কোনো দরকার নেই আর কি। তো একটা মলম দিয়েছে, কালকে ব্লগে কিন্তু আমি মলমটা শেয়ার করেছিলাম কি মলম, তো সেটা তোমাদেরকে বলেছিলাম পরের ব্লগে বলবো। তো ওই মলমটা হচ্ছে তোমার ইনফেকশন, মানে সরি ইউরিনের জায়গায় যে চুলকানিটা হচ্ছে সেখানে ভেতরে ভালো করে পরিষ্কার করে মানে মলমটা লাগাতে বললেন, তাহলে বললেন যে চুলকানিটা কম হবে। আসলে এই সময় কি হয়, জলটা বেশি করে খাওয়া হচ্ছে, আর জল খাওয়ার জন্য বারবার বাথরুমে যাচ্ছি, আর বারবার বাথরুম হচ্ছে বলে কিন্তু ইউরিনের জায়গাটাতে চুলকানি হচ্ছে। তো সেখানে যাই হোক, উনি যে মলমটা দিয়েছেন, মলমটা সত্যি এতটাই ভালো। আমি কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, কালকে একবার রাতে শুধু শোবার সময় লাগিয়েছিলাম, একবার লাগিয়েছি, তাতে কিন্তু আজকে সারাদিনে একবারও চুলকানি হয়নি। তো এটা কিন্তু ইনফেকশন নয়। আর আমি বলেছিলাম যেহেতু ডাক্তারবাবু বাইরে গিয়েছিল, যার কারণে আমি বাইরের থেকে মানে ইউরিন টেস্টটা করেছিলাম, তো সেখানেও কিন্তু নেগেটিভ এসেছে, মানে ইনফেকশনটা নেই। তো ওইটাই একটা ভয় লাগছিল যে ইউরিনের জায়গায় যদি এই মুহূর্তে ইনফেকশন হয়ে যায়, বাইরের তো কোনো একটা ওষুধ খেতে পাবো না, তাহলে জানি না কী হবে। তো যাই হোক, ডাক্তারবাবুর সাথে কথা বলে অনেকটাই বুঝতে পারলাম যে যাই হোক তোমার ইউরিনে ইনফেকশন নেই, সব ঠিক আছে। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছো যে তোমাদের নাকি ওয়েট বাড়ছে না, মানে আমাকে জিজ্ঞেস করছো দিদিভাই তোমার ওয়েট কত, তো অনেকেই বলছো ওয়েট বাড়ছে না। এই জিনিসটা কিন্তু আমি বলবো একদমই ভালো নয়, যত দিন যাবে তত কিন্তু তোমার ওয়েট বাড়বে। আমার যেমন ধরো এখন ছ মাস চলছে, ছ মাসের মধ্যে কিন্তু আমার ন কিলো ওয়েট বেড়েছে। তো সেখানে তোমাদেরকে আমি বলবো মিনিমাম সাত আট কিলো বাড়লেও ঠিক আছে। তো সেখানে তোমরা অবশ্যই তোমাদের ডাক্তারকে দেখাও যে তোমাদের ওয়েটটা কেন বাড়ছে না। আর ওয়েট বাড়াটা কিন্তু সত্যি খুবই ভালো, ওয়েট বাড়া ভালো মানে ভেতরে যে তোমার সন্তান আছে সেই সন্তান কিন্তু দিন দিন করে বাড়বে, তো যার কারণে ওয়েট বাড়াটা খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, আমার রিপোর্টে কী এসেছে না এসেছে। আর তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করবো, যারা আর কি ছ মাসে প্রেগনেন্সি শেষ হবে, সাত মাসে পড়বে, বা যাদের আর কি এখন চলছে, তাদের কাছে একটাই কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে তোমাদের থাইরয়েড, সুগার, বিপি, ওয়েট ঠিক কত এসেছে এই মাসে আমাকে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে হ্যাঁ ডাক্তারবাবু যেগুলো বলেছে সেগুলো তো অবশ্যই নর্মালি বলেছে, তবে তোমাদেরগুলো একবার জানার ইচ্ছে আছে, তোমরাও কিন্তু অবশ্যই শেয়ার করো। আর তোমাদের প্রেগনেন্সি চলাকালীন প্রথম থেকে মানে যতদিন আজ পর্যন্ত চলছে, তো কার কত কিলো ওয়েট বেড়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো, কারণ তোমাদের কমেন্ট পড়তে সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কমেন্ট মানে আমাকে পরের ভিডিওতে আরও উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।